So guys, আজকে হবে খেলা উড়াধুরা মাঠে।
Assalamu Alaikum, welcome to another video. আর আজকে মেঘের দিনে খেলতে এসেছি ফুটবল, অ্যান্ড অনেক বড় ভাইরা আছে অ্যান্ড সব ছোট বড় সব অনেক আছে। উচ্চার খেলতে দেখো সবাই মজা করতেছে। অ্যান্ড কয়জন আছে এখানে, অনেকজন আছে অ্যান্ড 10-12 জনের মতন আছে, তো বুঝছো। অ্যান্ড গাইজ, আজকে খেলাটা অনেক বেশি মজা অ্যান্ড ইন্টারেস্টিং পাবো। আর গাইজ কি বলবো, মেঘের দিন তো মানে একটু পানিটা যে ফোন পড়ে যেতে পারে, তার জন্য ছাতা নিয়েছি ভালো জন্য, তাহলে পানিতে ফোন বাঁধে যেত।
গাইজ, বৃষ্টি শুরু হয়েছে তো হয়েছে, থামতে আর চাহে না। মানে সবার ধান, তারপর হচ্ছে মাঠ ঘাট সব ডুবে গেছে, অলরেডি কমপ্লিট ডুবা সব। অ্যান্ড আজকে আমরা মাঠে এসেছি ফুটবল খেলতে অনেক দিন পর, অনেক দিন মানে অনেক দিন আগে খেলতাম আর খেলা হয় না। আর আজকে আমি বাদ দিয়ে সবাই খেলবে, সবাই, আমি খালি ভিডিও করব, এটা হচ্ছে আমার কাম, বুঝছো। আর খেলার শুরুতে দেখো পাশা ভাই, মানে আমার খালাতো ভাই, চিটপাটাং করে ফেলে দিল। আর কিছু বলার আছে ভাই? প্রথমে যদি এ কাহিনী হয়, চিটপাটাং করে ফেলে দিচ্ছে, কার পুটকি উদাম, কার মানে কি বলবো, যাই হোক বাদ দাও। তো এই যে এ কাহিনী হয়, তাহলে লাস্টে কী কাহিনী হতে পারে, অনেক বেশি এনজয় হবে ভিডিওটা, বুঝতে পারছি। তো যাই হোক, সমস্যা না, প্যারা নাই। অ্যান্ড দেখো আমার কিন্তু মামা কিন্তু দেখো কি করে, দেখো এই দেখো, এই যে গোল কিন্তু কাছাকাছি নিয়ে যাচ্ছে যাচ্ছে, কিন্তু পানিতে তো বল আটকে নিচ্ছে, আটকে পা আটকে নিবে পানিতে, মানে পুরোটাই শরীরটাকে আটকে নিবে, পানি এমন জিনিস। অ্যান্ড দেখো সবার মানে সবার বডি টডি দেখো, শুধু আমার বডি আরও পাতলার থেকে। অ্যান্ড দেখো ও দেখছো, দেখো কাদা মারামারি করতে শুরু করে দিয়েছে সবাই। অ্যান্ড এই দেখ বলছে তে এলাকা না এলাকা না। তো যাই হোক, অনেক বেশি এনজয় হচ্ছে। অ্যান্ড খেলার সময় কিন্তু অনেক কিছু হবে। আর সেই ছিল রোনালদোর ইমোটটা, সেই মানে মারাত্মক হয়েছে, পাশাপাশি কিন্তু জোশ দিচ্ছে, আমার মনটা ভরে গেছে জিনিসটা দেখার পর। অ্যান্ড দেখো সব তিন বাচ্চাটা কি করে, অ্যান্ড দেখছো ও কি মারবে, ও কি মারতেছে ভাই, ও আর কি যে আল্লাহ জানে কি হয়েছে যে আর ও কি সবাই গেতলাইছে মারছে। আচ্ছা ভাই বাদ দাও, ওইদিকে যাই না যায়, আমরা গেমের রিয়াকশন দিই। ওপি গেম খেলা কিন্তু হচ্ছে আমাদের, ফুটবল কিন্তু গোলের দিকে যাচ্ছে। অ্যান্ড এই যে দেখো গাইস, দেখো দেখো গোলকি কিন্তু উঠে গেছে, যে হলুদ গেঞ্জি পিঠে আছে ওই কিন্তু গোলকি। অ্যান্ড গোলকি কিন্তু এই দেখো চ্যাপটা করে দিল মাইরে। ভাই এভাবে যদি মারো তাহলে গোল কি আর হবে বলো, তোমরাই বলো। তো যাই হোক, দেখ গেম প্লে দেখো। অ্যান্ড আমাদের মামা কিন্তু দেখো কি করে। অ্যান্ড দেখি পাশা ভাই কই, পাশা ভাই কই, পাশা ভাই কই যা। আচ্ছা বাদ দাও গাইস, বল ঠিক করতেছে, পানিতে বল ঠিক করতেছে মারার জন্য। পানি থেকে বল যদি মারে তাহলে বল কি উঠবে? উঠবে না, জাস্ট পানিতে মানে পানিতেই ধরে থাকবে। অ্যান্ড যারা যারা এখন পর্যন্ত লাইক করোনি গাইস, একটা লাইক করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে গাইস বলো, গ্রামের দৃশ্য, গ্রামের খেলা কেমন হয়েছে এটা বলো, অবশ্যই বলো, কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি কমেন্ট করো যে গ্রামের মানে মেঘের দিন কেমন হচ্ছে খেলা। অ্যান্ড এই দেখো পাশাপাশি কিন্তু ও ভাই, আর একটুর জন্য পাশাপাশি হাত না নাড়লে হাতে ডাইরেক্ট লাগতো একেবারেই। তো বাদ দাও গাইস, ওই খেলা হচ্ছে, খেলা হচ্ছে, খেলা ও জমে গেছে, জমে গেছে। অ্যান্ড ওই যে একদম গোল গোল গোল, আরে আল্লাহ গোল হয়নি রে।
একটুর জন্য পাশা ভাই যদি না মারতো তাহলে এটা গোল হয়ে যেত, কিন্তু পাশা ভাই মেরে দিচ্ছে, তার জন্য গোল হয় নাই। মানে এদিকে হচ্ছে পাশা ভাইয়ের দিক মনে হয় এদিকে, হ্যাঁ। যাই হোক, ওপি গাইজ, খেলাটা কিন্তু সুন্দর ছিল। অ্যান্ড এই দেখো, এই জায়গাতে যদি একবার গোল ভরে দিতে পারে, ও ও ও যাই হোক, জোস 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 ছিল। কারণ জোস কেন ছিল বললো, মানে বলটাকে ওখান থেকে হটায় এনেছে। অ্যান্ড দেখো সবাই কিন্তু ভিড়াভিড়ি লেগে গেছে, কে কাকে ঠেলাঠেলি করতে শুরু করে দিয়েছে। অ্যান্ড ভাই গ্রামের দৃশ্য দেখে মজা, শান্তি আছে একটা মনের ভিতরে শান্তি। আমি মনে হচ্ছে ক্যামেরা ফেলে আমি খেলতে চলে যাই এরকম মনে হয়েছে, কিন্তু ক্যামেরাম্যান তো আমি হয়ে গেছে অলরেডি। অ্যান্ড সবার ভিডিও করে দিচ্ছি, কারণ সবাই আমার কাছে ভিডিও চেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাউকে দেওয়া হয়নি, এক একজনকে দেওয়া হয়েছে ভিডিওটা। তো যাই হোক, আর আমি এই ইউটিউবে ভিডিওটা ছাড়তেছি, যারা যারা দেখতেছো গাইস আমার, তোমরা এখানকার ভিতরে তারা অবশ্যই কমেন্ট করবা, আর যারা বাইরে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক করে দিও, কারণ ছোটোখাটো ইউটিউবার একটু সাপোর্ট না করলে তো গাইস মনটা খারাপ হবেই। কমেন্ট করবা, বুঝছো, বেশি বেশি কমেন্ট করবা গ্রামের দৃশ্য কেমন, শহরের দৃশ্য তো আমি শহরে যাই না, শহরে যাবো ইনশাআল্লাহ। তো গাইস ফুটবল খেলা অলরেডি শেষ। এবার আমাদের নদীতে, মানে নদী বলছি পুকুরের পানিতে, নদী তো না, কোন নদী পাবো গরিব মানুষ। অ্যান্ড যাই হোক, আমাদের সবাই মেলায় যে পুকুরে নেমে গেছে, আমি শুধু খাড়িয়ে আছি। আর এখান থেকে পানি পড়তেছে, এই পানিটা, আর এখানে মাছও আছে অনেক, শুনলাম বেলে মাছ আছে। অ্যান্ড পুকুরে তাহলে মাছ থাকতে পারে। অ্যান্ড সবাই দেখো, ও সবাই কিন্তু মানে পুকুরে নেমেছে, একবারে কুদাকুদি শুরু করে দিয়েছে। কুদাকুদিটা দেখে মজা লাগতেছে। অ্যান্ড যারা ফার্স্ট হবে সেকেন্ড হবে এটাও খেলা হবে বলে, তাদের কিছু গিফট হবে। তো দেখি কি হয়, লাস্ট পর্যন্ত দেখো বুঝতে পারবা। অ্যান্ড খেলা যারা যারা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা। এই দেখো, এই যে আমাদের বড় বড় মামা, দেখি কি হয় কি করে। অ্যান্ড ছেলে পিলাগুলা দেখো, ছেলে পিলাগুলা সবাই হেলথ শুরু করে দিয়েছে। এখন যদি হেলথ শুরু করে দাও খাইতে যাবে তো, যদি খেলা শুরু হয়, যদি ধরো ডাঙ্গা মানে এখান থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে যদি খেলা শুরু হয় তাহলে তো খাইতে যাবে। এই যে খেলা শুরু হয়ে গেছে অলরেডি, কমপ্লিট হবে কি দেখি কে পারে সবচেয়ে এখানে। তো আমি শুনলাম যে, মানে আমি এই কথাটা শুনছিলাম গাইস, যে ফার্স্ট যে হবে তাকে দেওয়া হবে কিছু পুরস্কার, এটাই শুনলাম। তো কি পুরস্কার হবে, কে ফার্স্ট হবে দেখি। আর সবটিকে লাট বেড়ায়, মানে সবটির শরীর হাত লাট বেড়ায়, পাতলা আমার মতনই চিটপাটাঙে। অ্যান্ড দেখি ওই সাইড আছে পাশা ভাই, তারপর আছে কে পাশা ভাই, মানে আমি ভালো করে খেয়াল করেছি, তারপর খেয়াল করিনি। অ্যান্ড দেখি কি হয়, কে ওই, ও ভাই ওই এত তাড়াতাড়ি চলে গেল কীভাবে, ওই যে দেখো। আচ্ছা গাইস দেখি কে ফার্স্ট হয় অ্যান্ড সেকেন্ড থার্ড কে হয়, এটাই দেখা যাক আজকের ভিডিওটা। আর ভাই তাড়াতাড়ি লাইক করো ভাই, এত কষ্ট করে পানিতে খাড়িয়ে আসি তোমাদের জন্য ভিডিও করতে আসি, লাইক না করলে কে লাইক করবে তোমরাই বলো। বৃষ্টির দিনে, তারপর বৃষ্টির দিনে ছাতা নিয়ে খাড়িয়ে আসি, ছাতা ফুটা ছাতা পানি ফুটে টুস টুস করে মোবাইলে পড়েছিল 4-5 ফোঁটা, কত কষ্ট ভাই মুছেছি। তারপর মোবাইল আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, অসুস্থ হয়নি, মোবাইলটা সুস্থ আছে। অ্যান্ড দেখি কি হয় আমাদের, মানে পাশা ভাই পারছে না আমাদের মামারা পারছে, দেখি কি কে পারে দেখি জিনিসটা খেলাটা। অ্যান্ড খেলাটা কিন্তু বেশ সব হঠাৎ করে শুনছিলাম এই আমার পাশ থেকে একজন বলছিল যে পারলে একজনা তো পারবে, কে পারবে এটা তো জানি না, দেখি কি হয় কি হয়। অ্যান্ড পারবে কি? ও ভাই আর একটু আছে, কেটা ওটা কেটা চিনতে তো পারি না, আমি নিজে চোখে দেখতে পাই না, কি বলবো কি বলবো গাইস, চোখে কি দেখতে পাচ্ছি? আমি তো পাচ্ছি না, আর ক্যামেরা তো তারও পাচ্ছি না, আমার চোখে ভাই সুঝেই না ওই কেটা ফার্স্ট হলো। দেখি গাইস কি হয়। অ্যান্ড চলে গেছে, পৌঁছে গেছে, পৌঁছে গেছে, এই যে পৌঁছে গেছে। অ্যান্ড ও ভাই ফার্স্ট হচ্ছে পাশা ভাই, আমি যেটা ভাবছিলাম ওই সাইডে, তো পাশা ভাই অলরেডি ফার্স্ট হয়ে গেছে।